ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবার দুপুর তিনটে এক মিনিটে তারা অবতরণ করেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো উপকূলে, প্রশান্ত মহাসাগরের বুকে। সেই সময় আমেরিকায় গভীর রাত চলছিল। আগে থেকেই সেখানে প্রস্তুত ছিল উদ্ধারকারী নৌকা ও জাহাজ। স্পেস এক্সের ক্যাপসুলটি জলে স্পর্শ করতেই দ্রুত শুরু হয় উদ্ধার প্রক্রিয়া। একে একে সকল মহাকাশচারীকে বের করে আনা হয়। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন শুভাংশুর পরিবারও। তারা লখনৌয়ের একটি বিশেষ অনুষ্ঠানে বসে সরাসরি সম্প্রচার দেখছিলেন। আকাশে প্যারাশুট দেখা মাত্র আবেগে চোখ ভিজে ওঠে তার মায়ের। সফল অবতরণের পরে কেক কেটে আনন্দ উদযাপন করেন পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমে শুভাংশুর মা বলেন, আমাদের ছেলে ফিরে এসেছে, এর থেকে বড় খুশির কিছু হতে পারে না। গোটা পৃথিবী দেখেছে এই মুহূর্ত। সকলকে ধন্যবাদ। এতদিন পর ওকে ফিরে পেয়ে আবেগ ধরে রাখতে পারিনি। পেগি হুইটসনের পরে ক্যাপসুল থেকে বের হন শুভাংশু শুক্লা। প্রথমে ক্যাপসুল থেকে বের করে আনা হয় মিশন কমান্ডার পেগি হুইটসনকে। এরপর হাসি মুখে বাইরে আসেন শুভাংশু শুক্লা। ক্যামেরার দিকে তাকিয়ে হাত নাড়তেও দেখা যায় তাকে। শুভাংশুর এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, মহাকাশে ঐতিহাসিক অভিযান শেষে গোটা দেশের সঙ্গে আপনাকে পৃথিবীতে স্বাগত জানাই। প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ করেছেন। গগনযান অভিযানের পথে এটি এক ঐতিহাসিক মাইলফলক। পৃথিবীতে ফিরে এলেও এখনই নিজ নিজ বাড়িতে ফিরতে পারবেন না তারা। নিয়ম অনুযায়ী স্বাস্থ্য নিরাপত্তার জন্য সকল মহাকাশচারীকে কয়েকদিন নিবৃত বাসে থাকতে হবে। মাধ্যাকর্ষণহীন পরিবেশে দীর্ঘ সময় থাকার ফলে শরীরে কিছু পরিবর্তন ঘটে, তাই পর্যবেক্ষণ ও ধাপে ধাপে পুনরুদ্ধার প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যেই পৃথিবীর পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার প্রশিক্ষণও চলবে। গত পঁচিশ জুন বেলা বারোটা এক মিনিটে ফ্লরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ইলন মাস্কের স্পেস এক্স সংস্থার ড্র্যাগন মহাকাশযানে রওনা দেন চার মহাকাশচারী mission commander Peggy Whitson, pilot Shubhanshu Shukla, European space এজেন্সির পোলিশ বিশেষজ্ঞ স্লাউৎসত উজনান্সকি উইশনিউস্কি এবং হাঙ্গেরির টিবোর কাপু। ছাব্বিশ জুন তারা পৌঁছন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। যাত্রায় সময় লেগেছিল আঠাশ ঘণ্টা আর প্রত্যাবর্তনে বাইশ ঘণ্টা তিরিশ মিনিট। রাকেশ শর্মার পর একচল্লিশ বছর পেরিয়ে শুভাংশু হলেন প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখলেন। তার নেতৃত্বে মহাকাশে নানা গুরুত্বপূর্ণ গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। ভারতের ভবিষ্যৎ গগনযান অভিযানের জন্য এটি এক গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা ও সাফল্যের ধাপ। একই সঙ্গে পোল্যান্ড ও হাঙ্গেরির পক্ষেও এটি এক ঐতিহাসিক দিন। গত অর্ধশতকে এই প্রথম তাদের কোনো নাগরিক মহাকাশে পা রাখলেন।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
দীর্ঘ সাড়ে বাইশ ঘণ্টার যাত্রা শেষে পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা ও তার তিন সহযাত্রী। ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবার দুপুর তিনটে এক মিনিটে তারা অবতরণ করেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো উপকূলে, প্রশান্ত মহাসাগরের বুকে। সেই সময় আমেরিকায় গভীর রাত চলছিল। আগে থেকেই সেখানে প্রস্তুত ছিল উদ্ধারকারী নৌকা ও জাহাজ। স্পেস এক্সের ক্যাপসুলটি জলে স্পর্শ করতেই দ্রুত শুরু হয় উদ্ধার প্রক্রিয়া। একে একে সকল মহাকাশচারীকে বের করে আনা হয়। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলেন শুভাংশুর পরিবারও। তারা লখনৌয়ের একটি বিশেষ অনুষ্ঠানে বসে সরাসরি সম্প্রচার দেখছিলেন। আকাশে প্যারাশুট দেখা মাত্র আবেগে চোখ ভিজে ওঠে তার মায়ের। সফল অবতরণের পরে কেক কেটে আনন্দ উদযাপন করেন পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমে শুভাংশুর মা বলেন, আমাদের ছেলে ফিরে এসেছে, এর থেকে বড় খুশির কিছু হতে পারে না। গোটা পৃথিবী দেখেছে এই মুহূর্ত। সকলকে ধন্যবাদ। এতদিন পর ওকে ফিরে পেয়ে আবেগ ধরে রাখতে পারিনি। পেগি হুইটসনের পরে ক্যাপসুল থেকে বের হন শুভাংশু শুক্লা। প্রথমে ক্যাপসুল থেকে বের করে আনা হয় মিশন কমান্ডার পেগি হুইটসনকে। এরপর হাসি মুখে বাইরে আসেন শুভাংশু শুক্লা। ক্যামেরার দিকে তাকিয়ে হাত নাড়তেও দেখা যায় তাকে। শুভাংশুর এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, মহাকাশে ঐতিহাসিক অভিযান শেষে গোটা দেশের সঙ্গে আপনাকে পৃথিবীতে স্বাগত জানাই। প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে কোটি কোটি মানুষের স্বপ্ন পূরণ করেছেন। গগনযান অভিযানের পথে এটি এক ঐতিহাসিক মাইলফলক। পৃথিবীতে ফিরে এলেও এখনই নিজ নিজ বাড়িতে ফিরতে পারবেন না তারা। নিয়ম অনুযায়ী স্বাস্থ্য নিরাপত্তার জন্য সকল মহাকাশচারীকে কয়েকদিন নিবৃত বাসে থাকতে হবে। মাধ্যাকর্ষণহীন পরিবেশে দীর্ঘ সময় থাকার ফলে শরীরে কিছু পরিবর্তন ঘটে, তাই পর্যবেক্ষণ ও ধাপে ধাপে পুনরুদ্ধার প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যেই পৃথিবীর পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার প্রশিক্ষণও চলবে। গত পঁচিশ জুন বেলা বারোটা এক মিনিটে ফ্লরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ইলন মাস্কের স্পেস এক্স সংস্থার ড্র্যাগন মহাকাশযানে রওনা দেন চার মহাকাশচারী mission commander Peggy Whitson, pilot Shubhanshu Shukla, European space এজেন্সির পোলিশ বিশেষজ্ঞ স্লাউৎসত উজনান্সকি উইশনিউস্কি এবং হাঙ্গেরির টিবোর কাপু। ছাব্বিশ জুন তারা পৌঁছন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। যাত্রায় সময় লেগেছিল আঠাশ ঘণ্টা আর প্রত্যাবর্তনে বাইশ ঘণ্টা তিরিশ মিনিট। রাকেশ শর্মার পর একচল্লিশ বছর পেরিয়ে শুভাংশু হলেন প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখলেন। তার নেতৃত্বে মহাকাশে নানা গুরুত্বপূর্ণ গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। ভারতের ভবিষ্যৎ গগনযান অভিযানের জন্য এটি এক গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা ও সাফল্যের ধাপ। একই সঙ্গে পোল্যান্ড ও হাঙ্গেরির পক্ষেও এটি এক ঐতিহাসিক দিন। গত অর্ধশতকে এই প্রথম তাদের কোনো নাগরিক মহাকাশে পা রাখলেন।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.